সারাটি বছর জুড়ে যেন এই দিন মনের কোঠায় থেকে চির অমলিন। সারাটি বছর জুড়ে যেন এই দিন মনের কোঠায় থেকে চির অমলিন। হানাহানি সব ভুলে আতরের ফুল তুলে প্রাণে প্রাণে সুরে সুরে ছড়ায় আলো। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ। আজ হবে কোলাকুলি, কাল দেবে গাল, এটা নয় আমাদেরই ঢাল চাল। আজ হবে কোলাকুলি, কাল দেবে গাল, এটা নয় আমাদেরই ঢাল চাল। উপড়াতে পারি যদি রাগার জিদ, উপড়াতে পারি যদি রাগার জিদ, ঘরে ঘরে হতে পারে অনাবিল ঈদ, ছড়াতেই পারে সুখ সুখের পালক। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ। মুখে মুখে শুধু নয় ভালোবাসা প্রেম, হৃদয়ের তটে চাই প্রীতি মোলায়েম। মুখে মুখে শুধু নয় ভালোবাসা প্রেম, হৃদয়ের তটে চাই প্রীতি মোলায়েম। আল্লাহর ভালোবাসা বুকে ধরে ধরে ছড়াতেই হবে হাসি মুঠো মুঠো হেম। আজ হবে ভাগাভাগি যার যত দুঃখ, আর কোনো ভোগে নয় ত্যাগে চাই সুখ। আজ হবে ভাগাভাগি যার যত দুঃখ, আর কোনো ভোগে নয় ত্যাগে চাই সুখ। ব্যথাহীন ভোর পেতে ভুলে অবসাদ, ব্যথাহীন ভোর পেতে ভুলে অবসাদ, পৃথিবীতে নামাবই ঈদ মাখা চাঁদ, মানবিক বোধে জাগো ফুলের বাহক। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক ঈদ। সারাটি বছর জুড়ে যেন এই দিন মনের কোঠায় থেকে চির অমলিন। সারাটি বছর জুড়ে যেন এই দিন মনের কোঠায় থেকে চির অমলিন। হানাহানি সব ভুলে আতরের ফুল তুলে প্রাণে প্রাণে সুরে সুরে ছড়ায় আলো। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ, ঈদ মুবারক।